সূরা ফালাক আর সূরা নাস যদি সহি শুদ্ধ করে তেলাওয়াত করে আজকের আমলটি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে উন্নতি দান করবেন। আমি যেই নিয়মে আপনাকে বলে দেব, শিখিয়ে দেব, সেই নিয়মে কোরআনুল কারিম থেকে একেবারেই প্রসিদ্ধ একটি আমল আপনি করে ফেলুন। কসম খোদা, আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে এমন উন্নতি দান করবেন আপনি চিন্তাও করতে পারবেন না। অনেকেই জানেন না, আপনার লাইফে, আপনার জীবনে মানুষ আপনাকে জাদুটুনা করে ব্যবসা বাণিজ্য বন্ধ করে রেখেছে। আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, দিন যতই যাচ্ছে আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে কিন্তু শুধু লস আর লস হচ্ছে। এরকম অনেক ভাই বোন আছেন। আসুন আমি আপনাদেরকে আজকের আমলটি শিখিয়ে দেব। যে সমস্ত ভাই বোনের ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লস হচ্ছে, দোকানপাটের মধ্যে বেচা কেনা হচ্ছে না, আপনি শুধু ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, আমি আপনাকে বলবো আজকের আমলটি নিয়ম অনুযায়ী করেন। আল্লাহ তাআলা যদি রহম করে থাকেন, মেহরবানি করে থাকেন, আল্লাহ পাক এমনভাবে ব্যবস্থা করে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ বলেছেন আমি সব কিছুর শক্তি আমার কাছে আছে। বান্দা তুই অসুস্থ হয়ে গেলে তোর সুস্থ করে দিতে পারি, আল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন তোর ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লস হচ্ছে, ক্ষতি হচ্ছে, তুই আমার কাছে দোয়া কর, প্রার্থনা কর, আমি আল্লাহ আমার কাছে যদি তুই চাওয়ার মতো চাইতে পারিস, আমি আল্লাহ তোরে এমনভাবে রিজিকের ব্যবস্থা করে দেব, তোর ব্যবসা বাণিজ্যের মধ্যে এভাবে উন্নতি দান করব, তুই কখনো চিন্তাও করতে পারবি না, ভাবতেও পারবি না। এজন্য আসুন মেরে দোস্ত, আল্লাহর কাছে চাই আপনার যা যা প্রয়োজন। দেখেন একটা কথা আমি আপনাদেরকে এখানে বলে ফেলি, সরাসরি কোরআনুল কারিম থেকে কিছু চাইবেন না। কোরআনুল কারিম আপনাকে কিচ্ছু দিতে পারবে না। আপনার বিশ্বাস রাখতে হবে, আপনার তাওয়াক্কুল রাখতে হবে, আমার আল্লাহ আমাকেই দিবেন। তবে মাধ্যম হচ্ছে কোরআনুল কারিমের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। আল্লাহর কাছে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম। জীবন নিয়ে হতাশার মধ্যে পড়ার কোনো কারণ নাই। জীবনে যখন আল্লাহর উপর ভরসা রাখতে পারেন, হায়াতের মধ্যে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রাখতে পারবেন, জীবনে কখনো ব্যর্থ হবেন না। হয়তো আপনি অল্প সময়ের জন্য ব্যর্থ হয়েছেন, আল্লাহ পাক এরপরে এমন এমনভাবে আপনাকে উন্নতি দান করবেন আপনার চিন্তার বাহিরে।
দেখেন, অনেক সময় দেখা যায় আমরা অনেক ভাই বোন ব্যবসা বাণিজ্য করেন, দোকানপাট করেন, ব্যবসা বাণিজ্যগুলো কমে যায় বা ব্যবসা বাণিজ্যের মধ্যে দেখা যাচ্ছে বেচা কিনা হয় না। অনেক মানুষ বলে থাকেন যে হুজুর ব্যবসা বাণিজ্য করি তো একেবারে ব্যবসা বাণিজ্যের মধ্যে বেচা কিনা কমে গেছে, শুধু লস আর লস হচ্ছে। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, এখন এই যে বর্তমান সময়ে ঘরে ঘরে জাদুটোনা হয়েছে, কুফরি কালাম, ব্ল্যাক মিউজিক অনেক সিস্টেমে করে থাকে, এগুলো বলা যায় না ভাই। সমাজ এত নিকৃষ্ট হয়ে গেছে। আপনি ভালো ব্যবসা বাণিজ্য করবেন, ভালো খাবেন, মানুষের সহ্য হবে না। বিশেষ করে আপনার পরিচিত মানুষগুলোর অনেক কষ্ট লাগবে। আপনার পরিচিত মানুষগুলোর কাছে আপনি একেবারেই দুশ্মনের চেয়ে খারাপ কিছু হয়ে যাবেন। কেননা আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, আপনার বেচা কিনা ভালো, আলহামদুলিল্লাহ আপনি উন্নতি করতেছেন, কিছু টাকা পয়সা আপনি ইনকাম করতেছেন। দেখবেন এই কারণে আপনার পেছনে আপনার প্রিয় মানুষগুলো, আপনার আপনজনগুলো আপনার পেছনে লেগে গেছে। অনেক সময় এভাবে দেখবেন। কিন্তু এটা হওয়ার কারণ কি? মানুষের ভেতরে হাসাদ, মানুষের প্রতি এই যে হিংসা ঢুকে গেছে। মানুষ ভালো কাজ করবে, মানুষ লাইফে একটু উন্নতি করবে, এই বিষয়গুলো আমাদের সহ্য হয় না। কেন রে ভাই? আপনার উন্নতি নাই, আরেকজনের উন্নতি হচ্ছে, আল্লাহ পাক তাকে দিচ্ছে, আপনি কষ্ট পাবেন কেন? আপনি চেষ্টা করেন। একজন ভাই জীবনের মধ্যে উন্নতি করতেছে, আপনি তার ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আপনিও চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও উন্নতি দিতে, আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ আপনাকে ধনী বানাতে, আপনার লাইফের মধ্যে উন্নতি দিতে এক সেকেন্ডেরও প্রয়োজন হবে না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলেন, আমি যখন কোনো একটা কাজ করার জন্য নিয়ত করি বা ইচ্ছা করি, আল্লাহ বলেন আমি শুধু হুকুম করি, হুকুম করতে দেরি হয়, আমি ওই হুকুম করার সাথে সাথে ওই কাজটা হয়ে যায়। একজনের উন্নতি দেখতেছেন, তাকে ধ্বংস করার চেষ্টা করবেন না, আপনিও চেষ্টা করেন তার মতো হওয়ার জন্য, আপনিও চেষ্টা করেন তার মতো কেন হবেন, তার চেয়ে আরও ভালো কিছু করবেন, আপনিও চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে তো আল্লাহ নারাজ হন না। আরেকজনের ক্ষতি করতে যাবেন কেন? ব্ল্যাক মিউজিক করে, জাদুটুনা করে, কুফরি কালাম করে, এত কিছু কেন করেন ভাই? মানুষের কেন ক্ষতি করেন?
এগুলো কইরেন না। সাহাবে কেরামের কথা অনুযায়ী আপনার মাধ্যমে যদি কেউ কষ্ট পায়, আপনি যদি কাউকে ব্ল্যাক মিউজিক করে, কুফরি কালাম করে কষ্ট দিয়ে থাকেন, তাহলে আমি আপনার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা বলতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি মুমিন, খাঁটি ইমানদার ওই সমস্ত নারী পুরুষ যারা নিজের হাত দিয়ে, নিজের জবান দিয়ে, নিজের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মানুষকে কষ্ট দেয় না, ওই সমস্ত মানুষই হচ্ছে, ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মুমিন। আমরা মানুষের পেছনে লেগে থাকি ভাই, মানুষের পেছনে যেভাবে লেগে থাকি আমরা, ওই সময়টা নিজের কাজে লাগান, নিজে চেষ্টা করেন, নিজে ভালো কিছু করার চেষ্টা করেন। মানুষের ক্ষতি করলেই আপনার তেমন উপকার হবে না, বরঞ্চ ক্ষতি হবে। কেননা টু এক ট্রফিক, মানুষের ক্ষতি করতে যাবেন, দেখবেন এমন একটা সময় আসবে আপনার নিজের ক্ষতি হয়ে গেছে, আপনি চিন্তা করতে পারেন নাই, কসম খুদা, আপনি ভাবতেও পারবেন না আপনার ক্ষতি হয়ে গেছে। এজন্য মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। মানুষকে কষ্ট দিলে আল্লাহ পাক নিজে কষ্ট পান। বুঝতে পেরেছেন? মানে মানুষকে যদি আপনি কষ্ট দেন, আল্লাহ নিজে কষ্ট পান। কেননা আল্লাহ তাআলা মানুষগুলোকে অনেক পছন্দ করে তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দাকে যদি কোনো বান্দা কষ্ট দিয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আমার ওই বান্দাটাকে এত সুন্দর করে এত যত্ন করে তৈরি করলাম, আর তুই আমার বান্দাটাকে এইভাবে কষ্ট দিলি কেন? এজন্য মানুষকে কষ্ট দেওয়া এটা অনেক বড় নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট, এটার চেয়ে নিকৃষ্ট কাজ হয় না এ পৃথিবীতে। এজন্য মানুষকে কষ্ট দিবেন না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমি বিশেষ করে যে আমলটি শিখিয়ে দেব, ধরুন আপনি প্রথম নাম্বারে বড়ই পাতা, ওই যে যেগুলো মানুষ মারা গেলে বড়ই পাতা আছে, ওগুলো সুন্দর করে একেবারে স্বচ্ছ কিছু বড়ই পাতা আপনি সংগ্রহ করবেন। সেই বড়ই পাতাগুলোকে ভালো করে ধুয়ে ফেলবেন। কারণ হচ্ছে কোরআনুল কারিমের আমল করবেন তো, পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থায় যে কোনো সময় আমল করলে একটু বেশি অন্যান্য 10 জন ব্যক্তির চেয়ে অন্যান্য ব্যক্তিরা যেভাবে আমল করতেছে এদের চেয়ে একটু বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। ওকে, তো এজন্য বড়ি পাতা কিছু সংগ্রহ করে রাখবেন, ধরেন 5টা হতে পারে, 11টা হতে পারে, 7টা হতে পারে। বড়ি পাতা সংগ্রহ করার পরে আপনি উজু করে নেবেন। নামাজের জন্য যেইভাবে উজু করেন হুবহু সেইভাবে উজু করবেন। নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবেই আপনি উজু করবেন। উজু করার পরে যদি পারেন 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। সালাতুল হাজত নামাজ আদায় করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা না পারলে শুধু এতটুকু আস্তাগফিরুল্লাহ, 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 বাস তিনবার পাঠ করে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক শেষ করে সূরা নাস শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা ফালাক, সূরা নাস বিসমিল্লাহ সহ আপনি তিনবার পাঠ করবেন। মানে বিসমিল্লাহ পাঠ করেছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক পাঠ করবেন, আবার বিসমিল্লাহ পাঠ করে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করবেন। দুইটা একবার পাঠ করলে একবার হইল। এভাবে আপনি তিনবার সূরাতুল ফালাক আর সূরাতুল নাস তেলাওয়াত করবেন। এরপরে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। পাঠ করার পরে ওই যে বড়ি পাতা যেগুলো আপনি নিয়েছেন প্রথমে, ওই বড়ি পাতার মধ্যে 7টি ফু দিবেন।
এভাবে 7টি আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরেই আপনি একটা ডেকচি নেবেন, ডেকচির মধ্যে হালকা গরম পানি, হালকা পানি দিবেন। পানিগুলো দিয়ে ওই বড়ই পাতাগুলো পানির মধ্যে দিয়ে আপনি সিদ্ধি করবেন। যেভাবে অন্যান্য জিনিস সিদ্ধি করে, খাওয়ার জিনিস সিদ্ধি করেন না, ওইভাবে হচ্ছে একটা বাটিতে বা যে কোনো ডেকচিতে দিয়ে, ছোটো ডেকচিতে অল্প পানি দিয়ে ওই বড়ই পাতাগুলো সিদ্ধি করে ফেলবেন। একেবারে যেভাবে আমরা খাবার জিনিস সিদ্ধি করে এভাবে সিদ্ধি করে ফেলবেন। সিদ্ধি করার পরে ওই পানিগুলো, বড়ই পাতা দিয়ে যে পানিগুলো আপনি গরম করেছেন, সে পানিগুলো আপনি যেখানে ব্যবসা বাণিজ্য করেন, দোকানপাট, হ্যাঁ, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে পানিগুলো আপনার যে স্থান আছে স্থানের চতুর্পাশে আপনি ছিটিয়ে দিবেন। অথবা যদি দোকান হয় দোকানের ভেতরে যদি দেওয়ার সুযোগ হয় দোকানের ভেতরেও দিবেন, আর দোকানের চতুর্পাশে দিবেন। ইনশাআল্লাহ কেউ যদি জাদুটুনা করে আপনার ব্যবসা বাণিজ্যের উন্নতি বন্ধ করে রাখে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা উন্নতি দান করবেন। আমলটি করে দেখেন, সাথে সাথে 1 মিনিটের ভেতর আপনি ফলাফল পেতে পারেন। আল্লাহ যদি মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আমলটি করুন। ইনশাআল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে অনেক অনেক উন্নতি আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোন Islamic video তে। আল্লাহ পাকের কাছে আরেকটু দোয়া করি যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন আল্লাহ আপনি সবাইকে শান্তি দান করুন, আল্লাহ মনের অশান্তিগুলো আপনি দূর করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।